আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mohus vlog videos. তো আজকে তোমাদের সাথে নিয়ে এলাম aloopuri with mayonnaise. First of all তোমরা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করতে ভুলবে না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিবে। তো চলো কিভাবে আমি এটা বানালাম আমরা দেখে নিই। আমি প্রথমে আলু পুরি যেহেতু বানাচ্ছি তো আলু লাগবে, আলু পুরটা লাগবে। তো আমি প্রথমে সরিষার তেলে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো লাল লাল করে একটু ভেজে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায়, এবং সরিষার তেলে ভাজলে ঘ্রাণ আসবে, মজাও লাগবে খেতে। তো আমি আলুটা ম্যাশ করে আগেই নিয়েছিলাম সেদ্ধ করে, সেটা দিয়ে দিলাম তেল আর পেঁয়াজের সাথে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে আমি একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিব। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে পুরিটা, ভেতরে পুরটা একটু হালকা ঝাল হলে ভালো লাগবে। আমি বেশি ঝাল দিইনি, অল্প একটু দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন একসাথে মিক্সড করে রেখে দেব। হয়ে গেল আমার আলু পুরটা। এবার পুরিটা বানাবো। তো পুরি বানানোর জন্য নিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে আটা, তারপরে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, তারপরে এক চামচ চিনি দিয়ে দিলাম। তোমাদের এটা যে যার ভালো লাগে চিনি দেওয়াটা। তো এর মধ্যে এক চা চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে আটার সাথে মিশিয়ে নিব যাতে একটু ক্রিস্পি হয়, ডোটা যাতে সুন্দর হয় আর খেতেও যাতে ভাজার পরে মুচমুচে হয়, ক্রিস্পি হয়, তার জন্য আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দেখুন একটু জড়া জড়া হয়ে যাচ্ছে, মানে তেলের সাথে একটু মিক্সড হয়ে যাচ্ছে। তো এরকম করে নিলে ক্রিস্পি হয়। তো আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিব। একসাথে দিব না, একটু একটু করে দিব। ডোটা এমনভাবে তৈরি করব যাতে বেশি নরমও না হয়, একটু শক্তও না হয়, একবারে একটু পারফেক্ট do তৈরি করতে হবে। তো আমার ডোটা মাশাআল্লাহ সুন্দর হয়েছিল। তো আমি আরও মেখে নিচ্ছি, ভালো করে মুথে নিচ্ছি যাতে লবণ আর চিনিটা মিক্সড হয় ভালো করে।
তো আমার মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি হাতে একটু তেল ভরিয়ে ছোট ছোট লেচি কেটে নিব। পরিমাণের জন্য একটা চামচ নিয়ে নিচ্ছি, আপনারা যে যার মতো করে বানিয়ে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আমার আম্মুকে একটু বলছিলাম তুমি একটু লেচিটা কেটে দাও। তো আমার ছেলেও এসেছে, সে লেচি কাটবে, আমি তাকে সরিয়ে দিচ্ছি, ও সরবে না, ও লিচি কাটবে। তো ওকেও চামচে করে দিলাম, তো তুমি লিচি কাটো। তারপরে কাটা হয়ে গেছে, এখন আমি রেস্টে রেখে দেবো একটু তেল ব্রাশ করে। তারপরে চলে এলাম ওটা রেস্টে রেখে মেয়োনিজ তৈরি করতে। তো মেয়োনিজের জন্য আমি ডিমটা সিদ্ধ করে নিচ্ছি। তো তোমরা পুরো ডিমটা সেদ্ধ করে নিতে পারো বা এভাবে আমার মতো পানিতে ছেড়েই করতে পারো। আমি এটা ফার্স্ট টাইম বানাচ্ছি এরকম মেয়োনিজটা, তোমরা যে যার মতো বানাতে পারো। তো আমি যখন ফার্স্ট বানিয়েছিলাম তখন আমি কাঁচা ডিম দিয়ে বানিয়েছি, ওটাও খারাপ না খেতে। তো আমি আজকে এটা ট্রাই করলাম। তো আমি মিক্সিং ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। তারপর 2 কোয়া 3 কোয়া রসুন দিয়ে দিচ্ছি, এর মধ্যে কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। তারপর একটু তেল দিয়ে দিব পরিমাণ মতো, 1 চামচ বা 2 চামচ যে যার মতো দিও। আর এতে লবণ দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে একসাথে ভালো করে মিক্সড করছি, একসাথে ভালো করে মিক্সড করব। ও আবার শুকনো মরিচও দিয়ে দিলাম দুটো। তো যার ইচ্ছা তোমরা কাঁচামরিচ দিয়েও বানাতে পারো, নাও দিতে পারো, কোনো প্রবলেম নেই। আমি একটু ঝালটা ভালো লাগে তার জন্য দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করছি। আমার ছেলেকে একটু ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব ছিল, তো ঝাল ঝাল খেতে চাইলো, বললো যে আমাকে একটু ঝাল কিছু বানিয়ে দাও। এই জন্য আমি আলু পুরিটা বানাচ্ছি একটু ঝাল ঝাল করে। তো এখানে আমার রেস্টে রাখা লেচিগুলো সুন্দর হয়ে গেছে। তো এখানে আমি বেলে নিব, বেলে নিয়ে এর মধ্যে আলু পুরটা দিয়ে দেব, পুর দিয়ে আবার বেলে নিব। তোমরা চাইলে হাত দিয়ে এটাকে গোল করতে পারো, কিন্তু আমি হাত দিয়ে করিনি, একটু বেলে নিয়েছিলাম তা যাতে একটু পাতলা হয়। পাতলা হলে লুচিটা ফুলকো ফুলকো হবে।
তো আমার অনেকগুলো লুচি হয়ে গেছে, লুচি না সরি পুরি, যাই হোক যেটাই হোক, পুরিটা আমি এখন ভেজে নিচ্ছি। হ্যাঁ, একটু মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে ভাজবো যাতে ভিতরটা হয়ে আসে ভালো করে। এবং অনেকগুলো মোটা মোটা হয়েছে সেগুলো যাতে ভালো করে হয়, কিন্তু পাতলা করলে একটু ফুলে ফুলে ভালো। তো আমারগুলো বেশ কয়েকটি ফুলে নিয়ে আবার কয়েকটা ফুলেছে। তোমরা ভালো করে করো। ফার্স্ট টাইম বানিয়েছি তো কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর অবশ্যই তোমরা আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো তৈরি হয়ে গেল আমার আলু পুরিটা আর মেয়োনিজ। দেখো কত ক্রিস্পি লাগছে, ফুলকো ফুলকো হয়েছে, খেতেও অসাধারণ। আর আমার ছেলের খাওয়ার পরে এক্সপ্রেশন।